দেখেন, বিল্লাল রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিশেষ বড় একজন সাহাবা, ঠিক না বেঠিক? এই বিল্লাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যেমন ছিলেন কালো, বংশের দিক দিয়ে একে ছিলেন নিম্ন এবং কাজের দিক দিয়ে একে ছিলেন নিম্ন, সব ক্ষেত্রে তিনি নিম্ন। কারণ হলো তিনি ছিলেন গোলামের ঘরের গোলাম, কারণ তার আব্বাও গোলামি করছে, তিনিও গোলামি করতেছেন। ও মুসলমান, আল্লাহর গোলাম, এই বিল্লাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আকাশের দিকে তাকাইয়া বারে বারে সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ বলতেছে, বারে বারে এই কথাগুলি বলতেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দেয়া বলেন, ও বিল্লাল, তোমার কি হইল? আকাশের দিকে তাকাইয়া শুধু সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলতেছো, কারণ কি? ও বিল্লাল, তোমার দিলের কথা আমাকে শোনাও। বিল্লাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একটা আয়াত নাজিল হইছে, এই আয়াতটা শোনার পর আমার অন্তরের ভিতরে খুশি জায়গা উঠছে। সুবহানাল্লাহ কর, খুশি জায়গা উঠছে। আয়াতটা হচ্ছে কি? একটু আগে যে বললাম, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। বিল্লাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আকাশের দিকে তাকাইয়া বলতেছেন, হেদায়েতের মালিক আল্লাহ, হেদায়েতের মালিক আল্লাহ আপনাকে বানান নাই, আপনাকে যদি বানাইতেন আমি বিল্লাল কোনোদিন হেদায়েত পাইতাম না। কারণ হলো আপনি যতই রাসূল হন, আপনি চাইবেন আপনার বংশের লোক যেন আগে হেদায়েত পায়, এরপর আপনি চাইবেন আপনাকে যাকে বেশি মহাব্বত করে, এরপরে আপনি চাইবেন এই দেশের ভিতরে যারা বড় আছে, এই রকম দেখা দেখা আপনি হেদায়েত দিতেন। এই জন্য আমি বিল্লাল তো হেদায়েত পাইতাম না, হেদায়েতের মালিক যেহেতু আল্লাহ, এই কারণে আমি বিল্লাল হেদায়েত পাইছি। সুবহানাল্লাহ। বিল্লালের মর্যাদা জানেননি? বিল্লালের মর্যাদা জানেননি? অনেক বিল্লালের মর্যাদা। আল্লাহর রাসূলকে অনেক ভালোবাসতেন, আল্লাহর রাসূলের ভালোবাসা নিয়েই মসজিদে নববীতে আজান দিতেন। আল্লাহর রাসূল যখন দুনিয়া থেকে বিদায় নিলেন, তখন বিল্লাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আজান দেওয়া বন্ধ কইরা দিলেন যে আমি আজান কাকে শোনাবো, যার কথায় আমি আজান দিছি আমি তাকেই আজান শোনাইতে চাই, দুনিয়ার কোনো মানুষকে আমি আজান শোনাইতে চাই না। বিল্লাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই এলাকার থেকে অন্য এলাকায় চলে গেলেন। 1 মাস নয়, 2 মাস নয়, প্রায় 6 মাস পর্যন্ত মদিনায় বিল্লাল নাই। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আজানের সময় হইছে, বিল্লালকে খুঁজতেছে যে বিল্লাল কোথায়। সারা মদিনা অলিতে গলিতে সব জায়গায় খোঁজে, বিল্লালকে কোথাও পাইতেছে না। শুধু বিল্লাল বিল্লাল সবাই বলতেছে, বিল্লাল, বিল্লাল কি আর আমাদেরকে আজান শোনাবে না? 1 মাস, 2 মাস, 6 মাসের সময় বিল্লাল রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখতেছেন। বিল্লালকে বলতেছে, ও বিল্লাল, আমার সমস্ত সাহাবায়ে কেরাম সকাল বিকাল আমাকে সালাম দেয়, আজকে 6 মাস হয়ে যায় তোমার সালাম পাই না, তুমি কি আমাকে ভুইলা গেছনি? যখন এই কথা বলছে, বিল্লাল রাদিয়াল্লাহু তাআলা আনহু খুব দ্রুত বেগে মদিনায় আসছে। মদিনায় এসে আমার রাসূলের দরবারে দাঁড়াইয়া শুধু কান্দে, শুধু কান্দে আর শুধু কান্দে আর বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে আমি ভুলি নাই, আপনাকে আমি ভুলি নাই, তবে আমি এই মদিনায় দাঁড়াইয়া যদি আজান দেই আমি বিল্লাল সহ্য করতে পারবো না, এই জন্য আমি মসজিদে নববীতে আজান দেই না। আপনি রাসূল রাগ কইরেন না, আপনাকে আমি ভুলি নাই। কারণ হলো এই বিল্লাল একমাত্র আপনার ভালোবাসা পাইয়াই উমাইয়ার এত নির্যাতন সহ্য করেছি। বিল্লাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার আল্লাহর রাসূলকে সালাম দিলেন। সালাম দেওয়ার পর মদিনার ভিতরে চতুর্দিকে ছড়াইয়া দিল যে বিল্লাল মদিনার ভিতরে আসছে। ওই সময় আসরের ওক্ত হইতেছিল। সমস্ত সাহাবায়ে কেরামরা বিল্লাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যেদিকে যায় ওই দিকেই তারা সাইড দিয়া দেয়। সবাই বলতেছে, বিল্লাল তুমি কি মসজিদে নববীতে যাইবা না? বিল্লাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কথা বলতেছেন না, লাগে যেন তার জবান বন্ধ হয়ে যাইতেছে। সবাই অনুরোধ করতেছে, বিল্লাল তোমার আজান শুনছি আজকে অনেক দিন হয়ে গেছে, এমনি রাসূলের হারা যন্ত্রণা সহ্য করতে পারি না, তোমার আজানও শুনি না, এত দুঃখ আমরা সামলাইতে পারবো না। আবু বকর বলতেছে, ওমর বলতেছে, বিল্লাল তুমি একটু মধুর সুরে আজান দিয়ে আমার কলিজাটা ঠান্ডা করে দাও। বিল্লাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন, আসরের আজানের অপেক্ষা, মুয়াজ্জিন আজান দেয় না, বসে আছে।
কারণ বিল্লাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আসছে, সবার সামনে আজান দিব, সবাই বিল্লাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর আজান শুনবে, অপেক্ষায় আছে। বিল্লাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ডান দিকের মিনারে উইঠা যখন আল্লাহু আকবার টান দিছেন, যখন আল্লাহু আকবার টান দিছেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ যখন বলছেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ যখন বলছেন, তখনও তিনি শিখছিলেন। যখনই বলছে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, সঙ্গে সঙ্গে বিল্লাল বেহুশ হইয়া পড়ছে। বলেন সুবহানাল্লাহ। সবাই মাথায় পানি দিতেছে, সবাই পাও টাইনা দিতেছে, হাত টাইনা দিতেছে। এরপরে হুশ হইছে, আবার দাঁড়ায় বাকি অংশ বলা শুরু করছে। আবার যখন বলছে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আবার সঙ্গে সঙ্গে বেহুশ হইয়া পড়ছে। আবার তাকে হুশ করানো হয়েছে। এরপরে আজান শেষ হওয়ার পর এরপরে নামাজ পইরা রাসূলের দরবারে গিয়ে আবার সালাম দিছে। ও মুসলমান, আল্লাহর গোলাম, এটা হচ্ছে রাসূলের ভালোবাসা। বলেন সুবহানাল্লাহ। কার ভালোবাসা? জোরে বলেন। রাসূলকে ভালোবাসতে রাজি আছেননি? আল্লাহর রাসূলকে ভালোবাসতে রাজি আছেননি? হ্যাঁ, সবাই রাজি আছেন? ইনশাল্লাহ সবাই রাজি আছেন। ও মুসলমান, জাইনা রাখেন, রাসূলকে ভালোবাসলে কে খুশি হয়? আল্লাহকে ভালোবাসলে কে খুশি হয়? কথাটা মনে আছে ইনশাল্লাহ?